আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমরা আসলে কোন পথে মারা যাব, কোন পথে মারা গেলে আমাদের লাভ হবে বেশি এবং আমরা পরকালে ভালো থাকবো, মরার পর ভালো থাকবো, আসলে আমাদের জীবনটা কোন পদে দেওয়া উচিত, ঠিক আছে? তো কোরআনে একটা আয়াত আমরা যদি দেখি, সূরাতুল বাকারা আয়াত একশো চুয়ান্ন নম্বর আয়াত, এই আয়াত আল্লাহ বলছে, বলছেন যারা আল্লাহর পথে নিহত হয়, যারা আল্লাহর পথে নিহত হয় তাদেরকে তোমরা মৃত বলো না। এই ধরনের মানুষ আসলেই জীবিত। তো তার মানে যারা আল্লাহর পথে মারা যায়, যারা কোরআনের জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য মারা যায়, তাদেরকে তোমরা মৃত বলো না। আল্লাহ কোরআনে এটা বলছেন, সূরাতুল বাকারা আয়াত একশো চুয়ান্ন। কিন্তু তাদের জীবন সম্পর্কে তোমাদের কোনো চেতনা থাকে না। আসলে তাই, তারা সে কিভাবে মারা গেল, সে দ্বীনের পথে, ইসলামের পথে মারা গেল, আল্লাহর পথে মারা গেল, তাদের সম্পর্কে, জীবনের সম্পর্কে চেতনা আমাদের থাকে না, আমরা সেটা ভাবি না সে কিভাবে মারা গেল। তো আমরা সবাই যেন আল্লাহর পথে মারা যেতে পারি। আল্লাহর পথে মারা গেলে কি লাভ? যারা আল্লাহর পথে মারা গেছেন এ যাবৎ, তারা কিন্তু কেউ মৃত নেই, কারণ আল্লাহ তাআলা কোরআনেই বলছেন যারা আল্লাহর পথে মারা যায় তাদেরকে তোমরা মৃত বলো না। আসলে এই ধরনের মানুষ জীবিত, ঠিক আছে, আল্লাহ কোরআনেই বলছেন। তার মানে যারা আল্লাহর পথে মারা গেছে তারা কিন্তু মৃত না, তারা কিন্তু কি জীবিত। তো আজকে আমরা বুঝতে পারলাম যারা আল্লাহর পথে মারা যায় তারা আসলে জীবিত, তারা কখনো মরে না, ঠিক আছে? তো আল্লাহর পথে আপনি মারা যাবেন, আপনি মৃত না, আপনি কিন্তু পরকালে অনেক ভালো থাকবেন, আপনি কিন্তু বিনা হিসাবে কিন্তু জান্নাতে যাবেন। এই জন্য আমরা আমাদেরকে আল্লাহর পথে মারা যেতে হবে। আমরা সবাই যেন আল্লাহর পথে মারা যেতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে যেন সবাইকে যেন সেই ভালো মরণটা আমাদের সবাইকে যেন দেয়, আল্লাহর পথে আমাদের সবাই যেন মরতে পারি। তো আল্লাহর পথে আমাদেরকে মরতে হবে। আমরা কোরআনের কাজ, দ্বীনের কাজ, ইসলামের কাজ করতে গিয়ে অনেক মানুষ জীবন দিছে। যারা মরছে আল্লাহর পথে তারা আসলে সবাই জীবিত, কেউ মৃত না। কারণ আল্লাহ তাআলা কোরআনেই বলছেন, সূরা বাকা, সূরাতুল বাকারা আয়াত একশো চুয়ান্ন নম্বর আয়াত, যারা কোরআনের জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য মারা যায় তাদেরকে তোমরা মৃত বলো না। এই ধরনের মানুষ আসলেই জীবিত, কিন্তু তাদের জীবন সম্পর্কে তোমাদের কোনো চেতনা থাকে না। আসলে তাই, তাদের জীবন সম্পর্কে আমাদের কোনো চেতনা থাকে না, আমরা সেগুলো জানতে চাই না, সেগুলো বুঝতে চাই না, ঠিক আছে? শুধু পড়ে আছি ব্যবসা বাণিজ্য, টাকা পয়সা নিয়ে। তো আমরা সবাই যেন আল্লাহ পথে যেন মরতে পারি, আমরা সবাই যেন আল্লাহর পথে মরতে পারি, আল্লাহ সবাই তৌফিক দান দান করে। এবং সবাই আমার ভিডিও আলোচনা সবাই লাস্টে বলি, আমার আলোচনা লাস্টে বলি, সবাই কোরআনের পথে ইসলামের পক্ষে থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, জামাতের সাথে নামাজ পড়বেন পাঁচ ওয়াক্ত, এবং কোরআনের পক্ষে ইসলামের পক্ষে থাকবেন। ভিডিও ভালো ভিডিও লাইক করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।